অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন lakshmir bhandar প্রকল্পের আমরা ফর্মটি বের করে নিয়েছি। 4 পাতার কিন্তু এই ফর্মটি রয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নিচ্ছি এই ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন, সাথে কোন কোন কাগজপত্রগুলো আপনাকে জমা করতে হবে। ইতিমধ্যে জেনে গেছেন জানুয়ারি মাস থেকেই কিন্তু শুরু হয়ে গিয়েছে জনসংযোগ কর্মসূচি দুয়ারে সরকার ক্যাম্পের ন্যায়, যা চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। 12ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু বুধে বুধে এই জনসংযোগ কর্মসূচি চলবে, অর্থাৎ ক্যাম্পগুলো করে বসবে। সেই ক্যাম্পে গিয়ে কিন্তু আপনারা 20টি পরিষেবার জন্য আবেদন করতে পারবেন। তার মধ্যে কিন্তু lakshmir bhandar প্রকল্প রয়েছে। তো এই lakshmir bhandar প্রকল্পে আপনারা কীভাবে এই ফর্মটি পূরণ করবেন সেটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এবং এবারে আবেদন করতে গেলে বয়সের কিন্তু একটা বিরাট ছাড় পেয়ে যাচ্ছেন 1 বছরের। তো এই 1 বছরের যে ছাড়টা পাবেন, কোন বছর আপনার জন্ম তারিখ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন ফর্মটি কিন্তু এরকম থাকবে। প্রথমত এখানে কিন্তু আপনার পাসপোর্ট মাপের একটি রঙিন কালার ছবি চিটিয়ে দিতে হবে। এরপর এখানে অ্যাপ্লিকেশন আইডি বসাতে হবে। এখানে কিন্তু আপনার হাত দেওয়ার দরকার নেই, আধিকারিকেরাই এটি পূরণ করে দেবে। এবং এই ফর্মটি আপনারা ইংলিশ অথবা বাংলা দুটো ভাষাতেই কিন্তু পূরণ করতে পারেন। তো আপনাদের আমি রিকমেন্ড করব আপনারা ইংলিশে পূরণ করার চেষ্টা করবেন। এরপর এখানে কিন্তু দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, অথবা জনসংযোগ কর্মসূচির যে রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে সেটা কিন্তু এখানে বসাতে হবে। এটাতেও আপনার হাত দেওয়ার দরকার নেই, আধিকারিকেরাই কিন্তু এটা পূরণ করে দেবে। এরপর এখানে আপনাদের আধার নম্বরটি বসিয়ে দেবেন। এখানে অ্যাপ্লিকেন্টের নেম অর্থাৎ আবেদনকারীর কিন্তু নাম দিতে হবে, ফার্স্ট নেম, যদি মিডিল নেম থাকে তাহলে এখানে মিডিল নেম বসাতে হবে। এরপর এখানে লাস্ট নেম অর্থাৎ পদবিটা দিতে হবে। এখানে মোবাইল নম্বর দেবেন এবং যেগুলোতে স্টার মার্ক দেওয়া রয়েছে এগুলো কিন্তু আপনাকে পূরণ করতেই হবে। এখানে ইমেল আইডি দিতে হবে, যদি আপনার ইমেল আইডি থাকে তাহলে দেবেন, না দিলেও কোনো ধরনের অসুবিধা নেই। এরপর এখানে আপনাদের জন্ম তারিখটা দিতে হবে DDMMYY ফরম্যাটে। এরপর দেখুন নিচে বলা হয়েছে একটি তারিখ কিন্তু দেওয়া রয়েছে, এই তারিখ হিসেবে আপনার বয়সটা কিন্তু এখানে লিখতে হবে। এখানে একটি তারিখ রয়েছে 1/1/2023, তবে এই তারিখটি কিন্তু হবে না, বর্তমানে হবে 1/1/2024। কারণ lakshmir bhandar প্রকল্পে যে বছর আপনি আবেদন করবেন সেই বছরের 1 জানুয়ারি থেকে কিন্তু আপনার বয়সটা ধরা হবে। অর্থাৎ যেহেতু 2024 সালে আপনি আবেদন করছেন, 1 জানুয়ারি হিসেবে কিন্তু আপনার বয়সটা ধরতে হবে, সেহেতু 1/1/2024 এই তারিখটা হিসেবে কিন্তু আপনার বয়সটা ধরতে হবে। আপনার বয়স যত হবে সেই বয়সটা কিন্তু এখানে লিখতে হবে। তো সেই হিসেবে আপনি কিন্তু 1 বছরের একটা ছাড় পেয়ে যাচ্ছেন। তো কোন সালে আপনার জন্ম তারিখ হলে আপনি আবেদন করতে পারবেন সেটাও কিন্তু একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। এরপর একটু উপরে তুলে নেবেন। এখানে বাবার নাম দিতে হবে, ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম, এরপর এখানে লাস্ট নেম দিতে হবে। এরপর মায়ের এখানে ডিটেলস দিতে হবে, মায়ের নাম, মায়ের মিডিল নেম থাকলে মিডিল নেম, এখানে লাস্ট নেম। এরপর এখানে বলা হচ্ছে স্পাউস নেম অর্থাৎ স্বামীর নাম, এখানে কিন্তু স্বামীর নাম দিতে হবে। এরপর এখান থেকে কাস্টটি সিলেক্ট করে নেবেন, এসসি হলে এখানে টিক দিয়ে দেবেন, যদি এসটি হয়ে থাকেন তাহলে এখানে, যদি আদার্স হয়ে থাকেন তাহলে এখানে টিক দিয়ে দেবেন। যদি আপনি এসসি এসটির মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু এসসি এসটি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। যদি আপনি এসসি এসটি সার্টিফিকেট না দেন তাহলে কিন্তু আপনি জেনারেল অথবা ওবিসি কাস্টের মধ্যে পড়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কম টাকা পাবেন, অর্থাৎ প্রতি মাসে কিন্তু আপনি 500 টাকা পাবেন। যদি আপনি এসসি এসটি কাস্ট সার্টিফিকেটের নম্বর দিয়ে আবেদন করেন তাহলে কিন্তু 1000 টাকা করে আপনি পাবেন। যদি আপনি এসসি এসটির মধ্যে হয়ে থাকেন এবং এগুলোতে যদি টিক দিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আপনাদের এসসি এসটি কাস্ট সার্টিফিকেটের যে নম্বরটি রয়েছে সেটা কিন্তু বসাতে হবে। সেটা কিন্তু আপনাদের যে কাস্ট সার্টিফিকেট রয়েছে অথবা এসসি এসটি সার্টিফিকেট রয়েছে সেখানেই কিন্তু পেয়ে যাবেন। সেই কাস্ট সার্টিফিকেট নম্বরটি এখানে আপনি বসিয়ে দেবেন।
এরপর এখানে কন্ট্যাক্ট ডিটেলস আপনার দিতে হবে। এখানে কিন্তু রাজ্য দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল রয়েছে, এখানে জেলার নাম দিয়ে দেবেন, এখানে পুলিশ স্টেশনের নাম দিয়ে দেবেন, এখানে ব্লক, মিউনিসিপ্যালিটি অথবা কর্পোরেশন আপনার ক্ষেত্রে যেটা হবে সেটার নাম এখানে লিখে দেবেন, জিপি অথবা ওয়ার্ডের নম্বরটি এখানে লিখে দেবেন, ভিলেজ, টাউন, সিটি এখানে আপনার গ্রাম অথবা শহরের নাম লিখে দেবেন। এরপর এখানে আপনাদের হাউস নম্বর লিখে দেবেন, যদি আপনার জানা থাকে তাহলে দেবেন, না দিলেও কোনো ধরনের অসুবিধা নেই। এখানে পোস্ট অফিসের নামটি লিখে দেবেন, এখানে পিনকোডটি দিয়ে দেবেন। এরপর এখানে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সিঙ্গেল অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন, জয়েন্ট অ্যাকাউন্ট দেবেন না। ব্যাংকের নাম এখানে দিয়ে দেবেন, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া নাকি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, আপনার যে ব্যাংকটি হবে সেই ব্যাংকের নাম এখানে দিয়ে দেবেন। ব্যাংকের শাখার নামটি এখানে দিয়ে দেবেন, অর্থাৎ ব্যাংকের ব্রাঞ্চের নাম, সেটা আপনার ব্যাংক পাসবুকেই কিন্তু পেয়ে যাবেন। ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি এখানে লিখে দেবেন, আইএফসি কোডটি এখানে লিখে দেবেন এবং এই আইএফসি কোডটিও কিন্তু আপনার ব্যাংকের পাসবুকেই পেয়ে যাবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে যে জিনিসগুলো আপনি দিলেন সেই জিনিসগুলোর উপরে কিন্তু আপনাকে টিক দিতে হবে। পাসপোর্ট মাপের রঙিন ফটো, সেটা কিন্তু উপরেই আপনি চিটিয়ে দিলেন, এখানে টিক দিয়ে দেবেন। আধার কার্ডের ফটোকপি, এটা কিন্তু আপনাকে দিতে হবে, অর্থাৎ জেরক্স কপি দিতে হবে, এখানে আপনি টিক দিয়ে দেবেন। এরপর বলা হচ্ছে copy of SC ST certificate, যদি আপনি এসসি এসটির মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু এসসি এসটি সার্টিফিকেট আপনাকে দিতে হবে, এর জন্য এখানে আপনি টিক দিয়ে দেবেন। কপি অফ ব্যাংক পাসবুক, অর্থাৎ ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স কপি কিন্তু আপনাকে দিতে হবে, এখানে আপনি টিক দিয়ে দেবেন। এবং যদি অন্য কোনো ডকুমেন্টস আপনি দিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আপনাকে টিক দিতে হবে। এরপর নিচে রয়েছে সেলফ ডিক্লারেশন, স্বঘোষণাপত্র, এখানে কিন্তু আপনি এই ঘোষণাটা করছেন, আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় অথবা পেনশন পাই না, আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানত সত্য, যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। আবেদনকারীর স্বাক্ষর, এখানে কিন্তু আবেদনকারীর স্বাক্ষর করতে হবে, অর্থাৎ এখানে কিন্তু সিগনেচার করতে হবে এবং যে তারিখে আপনি জমা করছেন সেই তারিখটি এখানে লিখে দেবেন। এরপর এখানে কিন্তু অ্যাকনলেজমেন্ট অর্থাৎ স্বীকৃতিপত্র রয়েছে, এটি কিন্তু আপনাকে ছিঁড়ে দেওয়া হবে। এখানে কিন্তু দুটি ভাষাতেই রয়েছে, অর্থাৎ প্রথমে ইংলিশে রয়েছে, এরপর নিচে কিন্তু বাংলাতে রয়েছে। এখানে আপনার নাম থাকবে, ডটার অফ অথবা ওয়াইফ অফ, অর্থাৎ এখানে আপনার স্বামীর নাম অথবা বাবার নাম কিন্তু থাকবে। Have submitted Lakshmi Bhandar application on, এখানে কিন্তু ডেটটা থাকবে এবং এটা কিন্তু বাংলাতেও রয়েছে। এখানে আপনার নাম থাকবে, এখানে আপনার স্বামী অথবা আপনার বাবার নাম থাকবে এবং যে তারিখে আপনি জমা করছেন সেই তারিখটা এখানে থাকবে। এখানে আপনার মোবাইল নম্বর থাকবে, এখানে আপনার আধার নম্বর থাকবে এবং এখানে দেখুন রয়েছে জমা নেওয়ার আধিকারিকের স্বাক্ষর ও সিল, অর্থাৎ যিনি জমা নেবেন ওনার কিন্তু এখানে সিল এবং সিগনেচার থাকবে। এরপর নিচে রয়েছে কনসার্ন ফর আধার অথেন্টিকেশন, অর্থাৎ আধার প্রমাণীকরণ কিন্তু আপনি জমা করছেন। এখানে কিন্তু দুটি ভাষাতে রয়েছে, অর্থাৎ ইংলিশে রয়েছে এবং বাংলাতে রয়েছে। এখানে কিন্তু আপনার আধার নম্বর বসাতে হবে এবং নিচেই দেখুন এখানে কিন্তু আধার প্রমাণীকরণের জন্য বাংলা যে ফর্মটি রয়েছে সেই বাংলা ফর্মটিও কিন্তু রয়েছে। এখানে আপনাদের আধার নম্বর বসাতে হবে এবং দেখুন এখানে আপনি ঘোষণা করছেন এর ধারক নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে UIDAI এর সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নম্বর, নাম এবং আঙুলের ছাপ ফিঙ্গারপ্রিন্ট আইরিশ ব্যবহার করার সম্মতি দিচ্ছি। নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আমাকে বলেছেন যে শুধুমাত্র lakshmir bhandar প্রকল্পের ডাটাবেস প্রমাণীকরণের উদ্দেশ্যেই আমার পরিচয় ব্যবহার করা হবে এবং আরও বলেছেন যে আমার বায়োমেট্রিক্স সংরক্ষণ করা হবে না, কাউকে দেওয়া হবে না এবং শুধুমাত্র প্রমাণীকরণের উদ্দেশ্যে CIDR জমা দেওয়া হবে।
আধার নম্বর ধারকের স্বাক্ষর, আমার সম্মতি আছে, এখানে কিন্তু আপনার একটি সিগনেচার করে দিতে হবে। মূলত বুঝতেই পারছেন এই চারটি ফর্ম কিন্তু পূরণ করে আপনাকে জমা করতে হবে এবারে lakshmir bhandar প্রকল্পের জন্য। এখন কথা হলো এখানে কারা আবেদন করতে পারবে। দেখুন, lakshmir bhandar প্রকল্পে আবেদন করতে গেলে কিন্তু বয়স 25 থেকে 59 বছর বয়সের মধ্যে হতে হয়। তো সেই হিসেবে 1/1/1999-এর আগে যাদের জন্ম রয়েছে তারাই কিন্তু শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ 1/1/1999-এর আগে যদি আপনার জন্ম তারিখ হয় তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। যদি 1/2/1999 হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। আবারও জানিয়ে দিচ্ছি, 1/1/1999-এর আগে যদি আপনার হয় তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু 25 বছর 1/1/2024 হিসেবে পূর্ণ হয়, অর্থাৎ 25 বছর বয়স হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যদি 1/2/1999 হয় তাহলে কিন্তু বয়সটা কম হয়ে যাবে। তাছাড়া যদি 1/1/2000 হয় তাহলেও কিন্তু বয়সটা কম হয়ে যাবে। অর্থাৎ 1/1/1999-এর আগে কিন্তু আপনার জন্ম তারিখ হতে হবে, তাহলে কিন্তু 25 বছর পেরিয়ে যাবে অথবা 25 বছরের উপরে কিন্তু আপনাকে লাগবে এবং 59 বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। আশা করছি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনি এসসি এসটি কাস্ট সার্টিফিকেট দিয়ে এখানে আবেদন করেন তাহলে কিন্তু আপনি 1000 টাকা করে প্রতি মাসে পাবেন এবং যদি ওবিসি অথবা জেনারেল কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে 500 টাকা করে কিন্তু প্রতি মাসে পেয়ে যাবেন। এবং জনসংযোগ কর্মসূচি চলছে, যেটা 12ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। বুধে বুধে কিন্তু এই জনসংযোগ কর্মসূচিটা হচ্ছে। তো আপনার এলাকায় অথবা ব্লকে কবে এই জনসংযোগ কর্মসূচির ক্যাম্পটি বসবে এ বিষয়ে ইতিমধ্যে আগেই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছি। সেই ক্যাম্প লিস্টটা কীভাবে বের করবেন সেই ভিডিওটি দেখে না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অথবা ভিডিও শেষে চলে আসবে, সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।